আজ মে মাসের আঠাশ তারিখ, দুই হাজার সতেরো সালে আঠাইশে মে পহেলা রমজানে সবার কোল জুড়ে এসেছিল আমার ছোট্ট ভাইটি, যার নাম রাখা হয়েছিল আবদুল্লাহ আল আরাফ। আজকে তার জন্মদিন। শুভ জন্মদিন ভাইয়া। তোমায় কোনো উপহার দিতে পারিনি, তবে বলতে পারি মন থেকে তোমার জন্য দোয়া রেখেছি। ছোটোবেলা থেকে তাকে সবাই বড্ড আদর করত। তার বাবা, তার দাদা, তার মেজো চাচ্চু, ছোট চাচ্চু, তার বোন, তার মা, তার মামা, সবাই সবাই বলতে সবাই। তার বোন তো তাকে এতটাই ভালোবাসতো যে তার জন্য খেলতে যাওয়াও ছেড়ে দিয়েছিল, যে আমার ভাইকে আমি দেখব, খেলতে যাব না, তোরা যা, অন্য একদিন খেলবো। এভাবে করে প্রতিদিন তার বোনের বন্ধুবান্ধবগুলোকে তার বোন তাড়িয়ে দিত, কারণ সে শুধুমাত্র তার ভাইকে দেখবে এই ভেবেই। তার ভাই দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। এরপর আস্তে করে তার কোল জুড়ে আবার চলে আসলো আরেকটি ভাই, যাকে কিনা সে অনেক আদর করত। এতে করে তার জীবনে কিঞ্চিত পরিমাণ আদর কমে আসে। তবুও সে তার ভাইকে অনেক ভালোবাসতো, কারণ জানতো এই ভাইকে আল্লাহ তাআলা তার জীবনের সঙ্গী করে পাঠিয়েছে, সারা জীবনের সুখ দুঃখের সঙ্গী, যাকে কিনা বলা হয় বেস্ট ফ্রেন্ড। তা বেস্ট ফ্রেন্ড তো মানুষ বাহিরে বানায়, কিন্তু তার বাহিরে বানানোর প্রয়োজন ছিল না। তার বাবা তাকে অনেক ভালোবাসতো। তার বাবা চাইতো তার যেন কোনো ভয় বলতে কিছু না থাকে, ছেলে মানুষ সব পরিবেশে যেন খাপ খাওয়াতে পারে। সে এতটাই দুষ্টু ছিল যে বিড়ালের মতন মোচ বানাইতো, তাও আবার পাউডার দিয়ে। তার দাদার কোলে সে সবসময় থাকতো, দাদাকে খুব ভালোবাসতো। দাদা কোল থেকে নামালেই সে কান্না করে দিত, এতটাই ভালোবাসতো। সে তার বোনের সাথেও অনেক খেলতো, কারণ তার বোনের যে সে ছাড়া আর কেউ ছিল না। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল ভাইয়া, জীবনে অনেক দূর এগিয়ে যাও। একটাই দোয়া করব যে জীবনে কোনো ভুল করো না, যত দিন যাবে, যত বড় হবা, প্রত্যেকটি পদক্ষেপ সঠিক বেছে নিবা, কোনো পদক্ষেপ যেন ভুল না নাও। তুমি এখন এতটাই বড় হয়ে গেছো যে তোমার বোন কোথাও একা একা ঘুরতে গেলে তোমায় নিয়ে যায়, কারণ এতে করে সে জানে তার কোনো বিপদ হবে না। আব্বু আম্মু তখন দুশ্চিন্তামুক্ত থাকে যে তার ভাই তার সাথে গিয়েছে, ভাইয়ের জন্য বোন রয়েছে, বোনের জন্য ভাই রয়েছে, আল্লাহ ভরসা, কোনো বিপদ আপদ হবে না। তুমি এখন এতটাই বড় হয়েছো যে আব্বু আম্মুর সাথে আলাদা সময় কাটাও, তাদেরকেও সঙ্গ দাও। তুমি এখন এতটাই বড় হয়েছো যে তুমি এখন ছোট কাকার সাথে, আব্বু, মেজো কাকা সবার সাথে ঈদের নামাজ পড়তে যাও, এতে তোমার কোনো দ্বিধা হয় না। সকালবেলা আগে উঠতে পারতে না, ঘুম থেকে উঠালেই তুমি অনেক অসুস্থ হয়ে যেতে, কিন্তু এখন আর সেটা হয় না। ভালো থেকো জীবনে। আল্লাহ হাফেজ।